Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকালবেলায় প্রচণ্ড রোদ, দেখো হাওয়া দিচ্ছে, কিন্তু আস্তে আস্তে বোঝা যাবে যে প্রচণ্ড গরম পড়বে। বেলা যত বাড়বে গরমও বাড়তে থাকবে। আর এই এপ্রিল মাসে এত গরম বলার বাইরে। তো সকালবেলায় কাজে নেমে পড়েছি, মোটামুটি ঝাড়া মোছা চলছে আর কি, ঝাড়ছি, উপরতলাটা ঝেড়ে মুছে নেব। আর ডুয়ো শুয়ে আছে, ডুয়ো এখনও ওঠেনি। কাজগুলো করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। নিচে চলে আসছি, দেখো নিচতলার ঘর আমার। এতদিন ভাড়াটিয়া ছিল, পুজো হচ্ছে আজকে, মঙ্গলচণ্ডী পুজো। তো এতদিন ভাড়াটিয়া ছিল, আর ঘরের কি অবস্থা তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে একটা রুম, এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। দাঁড়াও দেখাচ্ছি দূর থেকে, বুঝতেই পারছো এটা যথেষ্ট বড় একটা বেডরুম। আর মেঝের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ মেঝের অবস্থা? এই যে মানে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখো সেকেন্ড বেডরুমের অবস্থা, মেঝেটা শুধু দেখো কিরকম, মানে জিনিসপত্র চাপা ছিল, চাপা থাকার ফলে মেঝে ড্যাম হয়ে গেছে। আর এই যে ঝুল, গোটা ঘরে ঝুল। এইটা এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, আর এটা হচ্ছে কিচেন কাম ডাইনিং। যথেষ্ট স্পেসিয়াস এবং বড়, ভাড়ার পক্ষে বড়। এই যে এটা হচ্ছে স্ল্যাব, রান্নার স্ল্যাব। আর এই বাথরুমটা দেখালাম না, জানি না এটা কি অবস্থা করে রেখেছে সেজন্য দেখালাম না। এটা হচ্ছে বাথরুম। এখন আজকে আমি মিস্ত্রি লাগাবো, মিস্ত্রি লাগিয়ে এই যে গোটা মানে নিচের এই ফ্ল্যাট এবার পরিষ্কার করতে হবে। যে থাকে না, যারা থাকে আর কি ভাড়া হিসাবে থাকে, তারা যত্ন করে না একদম, মানে যা তা করে রাখে আর কি। এত সুন্দর ঘর বাড়ি রং করে দেওয়া হয় প্রত্যেকবার, কিন্তু যাওয়ার সময় দেখা যায় যে দেখো মেঝের অবস্থা। আর এই সাইডে একটু জায়গা রয়েছে, এখানে আমাদের কল রয়েছে, এই জীবনে এগুলো খোলেও না। সেই আর ওদিকে গাছ রয়েছে কিছু, ওটা দেখাবো পরে। আসলে আজকে যখন রং মিস্ত্রি আসবে তখন আবার আসবো।
এতগুলো বাড়ি মেনটেন করতে করতেই মানে কি বলবো, অবস্থা টাইট হয়ে যায়। তো এই যে চারিদিকে, তো আবার আসবো নতুন করে, আবার নিচতলাটাকে সাজাতে হবে রং টং করে পরিষ্কার করে, কারণ যারা ভাড়া আসবে তাদের নিউ মানে নতুন যারা ভাড়া আসবে তাদের হাতে তো এরকম ঘর তুলে দেওয়া যাবে না, সুতরাং আবার করে নতুন করে এই নিচতলা সেজে উঠবে। তো দেখাবো তোমাদেরকে সাজুক কীভাবে পরিষ্কার টরিষ্কার হয়, ওরা আসুক, কাজকর্ম করুক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ডুয়োর খাবার, ডুয়োর জন্য আর কি চিৎকার করছে, মানে দিতে বলছে ওর খাবার। হ্যাঁ দেখো পাগলের মতো, দেখতে পাচ্ছ? নাও খাও খাও, বসো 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 খাও, গুড, ভালো করে আরাম করে। হ্যাঁ হ্যাঁ ফ্যান চালিয়ে দিই, গরমও পড়ে গেছে প্রচুর, বাপরে। খাও বাবা, খেয়ে নাও, একা একাই খাবে, গুড বয়। এবার আমি রান্নাঘরের কাছে ঢুকবো। আমার রং মিস্ত্রি চলে আসছে, সাবির। ও আমার গোটা বাড়ির রং করে যখনই দরকার হয়। আর যেহেতু ওরা উপরে উঠেছে, এদিকে উঠেছে, সেহেতু ওকে দেখো পাহারা দিচ্ছে এখানে। বাবা ঘরে যাও, ঘরে যাও। মুখটা এরকম কেন? পারলি রে? নামা, ধীরে সুস্থ নামা, দেখিস ধাক্কা মুক্কি করিস না আবার। এই যে দেখো, এটাকে দেখো, আমার সোনা বাবাকে দেখো কি করে রাখছে ঘরটা, দেখিস। ভাড়াটিয়া 6-7 মাস ছিল না ঘর ঝেড়েছে না ঘর মুছেছে।
হুম, পুরা ঝুলে গেছে ঘরটা।
হ্যাঁ ঘরে ঝুল, ঝাড়া মুছা কিছুই করে নাই। মেঝেটাকে ড্যাম করে দিয়েছে। দাদা কি বলছে, মেঝেটা রং করতে বলছে?
মেঝেটা বলছে রং করতে, ফ্লোর পেন্ট।
হ্যাঁ রং করে দিস, কবে হবে?
তো ওটা তো আজকে হবে না, এগুলো করি আগে।
এইটা আগে কর, পরে রং না করলে মেঝে শেষ একদম।
হুম,
মেঝে রং করতেই হবে। আর একে দেখো, এই যে ডুয়ো বাবা, জানলা দরজা রং করতে হবে না, ওগুলা শুধু ঝেড়ে মুছে দিবি।
না, ওগুলো এমনি মুছে দেবো।
হ্যাঁ এই যে থাকো তুমি, হ্যাঁ আমি কাজু কাজু করি, তুমি থাকো। নাও ঘরে যাও, ফ্যান চালায় দিব, চলো ফ্যান চালিয়ে দিচ্ছি, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। এই এই না, ওদিকে না, ওদিকে না, দেখতে পাচ্ছ ঘরে ঘরে যাবে না, এখানে এসে বসলো। আয় ঘরে আয় বাবা, ঘরে আয়, যা যাও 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 যাও। এখন ফ্যান চালিয়ে দিব, সুন্দর করে বসে যাও, বসুক ও বসে থাকুক, আমি কাজ করি। এবার মাছ ভাজা বসিয়েছি, এই যে কিছুটা হয়ে গেছে, আলু সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে মাছের ঝোল করব। আর ওরা এসছে নিচে যে দেখালাম কাজের জন্য, ওদের চা করে দিব। আর আমার ছেলের এই যে কুমড়ো, ওর এগুলো ফেভারিট, কিছু করার নেই, ওগুলো খাবেই। তো এই আর ডালও হয়ে গেছে, এই যে দুয়োর ডাল, ডিমের মামলেট, এগুলো রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে। এখন চা করে ওদেরকে দিয়ে আসি, তারপরে আবার দেখি। গামছা দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, দুটো গামছা দিয়ে দি।
কাকে দিচ্ছ? হ্যাঁ কেন দিচ্ছ?
রং মিস্ত্রিকে
এ না, ওর গামছা দেওয়া যাবে না কাউকে।
রং মিস্ত্রিকে দিয়ে দিবি।
হ্যাঁ কেন দিবে? নিয়ে যাও, দেখি দেখি বাইরে নিয়ে যাও, আর বাইরে নিয়ে যাও।
এ ছিঁড়ে গেছে তোমার, নিয়ে যাই তোমার গামছা, নিয়ে যাচ্ছি তোমার গামছাগুলো
হ্যাঁ এ নিয়ে গেল, তুমি এ রাম বাবা তোমার গামছা নিয়ে গেল, তোমার জিনিস নিয়ে গেল। নিজের জিনিস সম্পর্কে, ওরে বাবা রে, নিজের জিনিস সম্পর্কে খুব সচেতন।
নিয়ে নিচ্ছি আমি।
এ রাম দিয়ে দিল, দিয়ে দিল বাবা, তোমার গামছা দিয়ে দিল। এ রাম দিয়ে দিল, কি হবে এখন?
এনে এনে দিয়ে দিচ্ছি, এনে
বুঝতে পারছো? নিজের জিনিস সম্পর্কে এত সচেতন, নিজের কোনো জিনিসও দিতে দেবে না।
দেখো
নালিশ করবে একটু পরে আমাকে,
ওর গামছা দিয়ে দিচ্ছি,
নালিশ হচ্ছে। না না না, তোমাকে ভালো জিনিস দিব, তোমাকে ভালো জিনিস দেব।
খাওয়াল দিব তোমাকে।
ওর জিনিস কাউকে দেওয়া যাবে না, কিচ্ছু না, ফেলাও যাবে না। এই যে
ও যে গামছা
দেখছো কিরকম? এই যে চা নিয়ে যাও, ওদের চা নিয়ে যাও, ওদের চা করেছি এখন দিয়ে দিই। এই যে ওদের চা হয়ে গেল। ওর বাবাকে বললাম এগুলো দিয়ে আসো, দিয়ে আসো। এই যে আরেকজন মাছি মারে, দেখো এই যে মাছি মারে, এই যে লাল চা।
চল দিয়ে আসি, চল চাগুলো দিয়ে আসি, চল চলো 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 আসো।
যা যা। এই যে রং শুরু হয়ে গেছে, ঝুলগুলো ভালো করে ঝাড়লি না রে, এই ঝুল ঝাড়া হয় নাই ভালো মতো, দেখো এই যে, এই যে, এই যে।
রঙগুলো ভিতরেই আছে।
হ্যাঁ
এনে এনে শঙ্কর, জয় শ্রীরাম।
এখানে কি করছিল ক্ষুদ্র, তাহলে এই যে সাবির রং করা শুরু করে দিচ্ছে। এই যে সাবিরের মুখের মধ্যে বাজে জিনিস, ছি সাবির, ইট কোথা থেকে আনলি সাবির? আরে দেখি এই ঘর, বাথরুমটা কি করবি রে? ওই এই যে ঝুলগুলো আপাতত ঝাড়া হয়ে গেছে, বা রঙের কাজ শুরু হবে। এই যে বললাম বাথরুমটা কি করবে? এই দেখো কি নোংরা, আশেপাশে নোংরা নোংরা জমিয়েছে। বাল্ব আমি কোথায় পাবো? নিচতলায় আসাই হয় না রে, নিচতলা আমাদের খুব ঠান্ডা, নিচতলা না এমনি ঠান্ডা, কারণ উপরে যতটা গরম হয় নিচে ভীষণই ঠান্ডা, ভীষণই আরাম, ফ্যানও লাগে না। এই যে আছি না ভীষণ আর কি আরাম লাগছে, উপরে ভীষণ গরম। এই যে আজকে দুপুরবেলা অনেক কিছু মানে হালকা পাতলা খাবার নিয়ে আর কি খাবো আর কি, সেই লাঞ্চ থালিটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো ভীষণ মজাদার, দেখাচ্ছি। হ্যাঁ দেখো ভাত, এটা কি বলতো, এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, একটা ডিমের মামলেট, মুসুরের ডাল, আর হচ্ছে বাটা মাছের ঝোল, আর হচ্ছে মিষ্টি দই। তার মানে বুঝতে পারছো আজকে দারুণ খাবো আর কি। তো এত কিছু খাবার নিয়েছি আজকে, বুঝতেই পারছো কিরকম ফুডি আমি, খেতে ভালোবাসি।
অনেকদিন পরে এরকম সাজিয়ে গুছিয়ে নিলাম নিজের জন্য। আর কথা বলতে দিবে না গো আমাকে, এত ভৌ ভৌ করে গেছে। মানে আমি কেন কথা বলছি, খাচ্ছি না কেন, আমি খেলে ওকে দিব না, আমি ডান হাতে খাবো, ওকে বাঁ হাতে দিতে হবে। কি কি এই যে দেখো কি। তো এই তো খেয়ে নি, তারপরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে অনেকগুলো জিনিস এসছে অনলাইনে আর কি, ফ্লিপকার্ট থেকে দেখাচ্ছি, দেখো এই যে শুয়ে থাকো, শুয়ে থাকো তুমি। এটা হচ্ছে নেক পিলো আমার ছেলের। এই যে ভালোই, খারাপ না। আর এই যে এটা চোখে বেশ সুন্দর। তাহলে এই নেক পিলোটা এসছে আজকে আর কি, এই দেখো। আর এখানে কিছু হচ্ছে আমার মানে কি বলবো বিউটি প্রোডাক্টস আর কি এগুলো। এটা একটা মানে মুখে মাখার ক্রিম, এটা একটা টোনার, আর এটা একটা হচ্ছে ক্রিম। যদি আমি খুলিনি কিন্তু আমি জানি এর মধ্যে কী কী আছে। তো এই জিনিসটা না আমার ভীষণ ভালো লেগেছে। এটা এই যে বেশ সফট সফট। তো এই তো। আর এই যে দেখো মহারাজা সারাদিন ঘুমাতে পারেনি, এই প্রথম ঘুমাচ্ছে। গরমে ঘুমাতে পারেনি, এই প্রথম ঘুমাচ্ছে সারাদিন পর। ঠান্ডা ঠান্ডা লাগছে এখন, আরাম করে এখন ঘুমাচ্ছে। দেখো রং করা হয়ে গেল, বেশ সুন্দর। এই ঘরে লাইট নেই তাই আমি দেখাতে পারছি না। ওরা বেশ সুন্দর করে ধুয়ে দিয়েছে, সব কিছু ধুয়ে দিয়েছে। আবার হয়তো কালকে আসবে বাকি কাজ পরিষ্কার করতে। গোটা ঘর সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা লাইট নেই, বাথরুম করেছে কিনা কে জানে, দেখতে হবে। করেছে। মানে সব জায়গায় রং করা হয়ে গেছে, আমাদের লাইট এলে একটা লাগাতে হবে। তো এই তো এক একজন ভাড়া যায় আর আমাদের এই কাজগুলো করে নিতে হয় নেক্সট ভাড়ার জন্য। তাই নতুন করে আবার আর কি পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে নিলাম নিচতলা। এই যে ওরা চলে গেল, আমি নিচে নেমে আসছি। সচরাচর নিচে নামি না, খুব কমই নামি। এই যে কালকে সকালেই তোমাদেরকে আশেপাশটা দেখাবো কীরকম। তো এখন উপরে যাই, এসি দিয়ে আসছি। বাচ্চা এখন আর কি অন্ধকার ভেতরে, বাচ্চার খুব গরম লেগেছে, ডুবোর খুব গরম লেগেছে, এসি দিতে বাধ্য হলাম। যাই এখন উপরে। রাত এখন 10টা বাজে। ছেলের খাওয়া হয়ে গেছে, ডুয়োর খাওয়া হয়ে গেছে। আমি খাইনি কারণ ওর বাবা এখনও আসেনি দোকান থেকে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ওই যে আমি যেখানে ডুয়ো সেখানে ওর দাদা কিন্তু ঘরে, তাও ও কিন্তু এখানেই বসে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে ডুয়ো সোনাকে দেখো, এই যে ডুয়ো সোনা, এই যে।